নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প ধস। বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছিল। গায়ের গরম ব্লাউজটার উপর পাতলা বর্ষাতিটা চাপিয়ে দোরগোড়া পর্যন্ত এগিয়ে গেল কিরণলেখা। তারপর থেমে দাঁড়ালো 2 সেকেন্ডের জন্যে। মুখ না ফিরিয়েই বললে, আমি ঘণ্টাখানেকের মধ্যেই ফিরে আসব। কেউ সাড়া দিল না। সাড়া পাওয়ার জন্যে অপেক্ষাও করল না কিরণলেখা। এক ঝলক হাওয়ার মতো নিঃশব্দে দরজাটা সামান্য একটু ফাঁক করে সে বেরিয়ে গেল রাস্তায়। নীল বর্ষাতিটা ডুবে গেল নীলচে কুয়াশার আড়ালে। একবার সেদিকে তাকিয়ে দেখল কি দেখল না ভবতোষ। বালিশে পিঠ উঁচু করে যেমনভাবে শুয়েছিল ঠিক তেমনিভাবে শুয়ে রইল। শুধু তার হাতে খবরের কাগজের একটা পাতা উল্টে গেল একবার। কাগজের খচখচ আওয়াজটা কেমন তীক্ষ্ণ ঠেকল কানে। একবারের জন্যে কুকড়ে উঠল ভবতোষের কপাল। তারপর জেনেভা বৈঠকে কেন্দ্রিত মনটা অসতর্কভাবে পিছলে পড়ল একটা কোম্পানির রিডাকশন সেলের বিজ্ঞাপনে। ঘরটা চুপচাপ এবার। আঙ্গুলের চাপে একটুও খড়খড় করে উঠল না কাগজটা। বাইরে নিঃশব্দ বৃষ্টি, সব চুপ। কাচের জানলার বাইরে আবছা আবছা পেন্সিলের টানের মতো ইলেকট্রিকের তারগুলো, একটা মেঘলা পাইন গাছের চূড়ো, রাস্তার ওপারে একখানা ভাঙা মোটরের হুড, সব কিছু যেন নিঝুম হয়ে গেল একসঙ্গে। আতশোয়া শরীরে একটা স্তব্ধ সমকোণ রচনা করে জুতোর বিজ্ঞাপনে ডুবে রইল ভবতোষ। আর কি করতে পারে, কি করবার আছে ওর? 1.5 বছর যদি চাকরি না থাকে, যদি দৈনিক কয়েকটা সিগারেটের পয়সার জন্যে হাত পাততে হয় স্ত্রীর কাছে, যদি জীবনটা চারদিক থেকে একটা শক্ত থাবার মতো কুকড়ে আসতে থাকে, তাহলে 3 দিনের পুরনো একটা খবরের কাগজকে পরীক্ষার পড়ার মতো লাইনে লাইনে মুখস্থ করা ছাড়া কি করা চলে আর? সিনেমার খবর, জুতোর দাম, পাটের বাজার, জেনেভা বৈঠক আর সুন্দরবনের দুর্ভিক্ষ সমস্ত একাকার হয়ে যায়। শুধু থেকে থেকে গালে দুদিনের দাড়ি অস্বস্তির চমক দিয়ে ওঠে। মুহূর্তের জন্য তালগোল পাকিয়ে যায় খবরের কাগজের লাইনগুলো। আর মনে হয় বলা যায় না, 6 পয়সার একখানা ব্লেডের কথা কিছুতেই বলা যায় না কিরণ লেখাকে। 80 ডিগ্রির বিস্তৃতি থেকে এবার 60 ডিগ্রিতে নিজেকে সংক্ষিপ্ত করে আনল ভবতোষ। কাগজটা খসে পড়ল মেঝের উপর। আবার খানিকটা খচখচ খড়খড় শব্দ কেমন যেন কানে লাগল ওর। ভবতোষ আজকাল অদ্ভুত রকম স্পর্শাতুর হয়ে উঠেছে।
সেদিন জানালার কাছে ডেঙ্গুর মশার মতো কি একটা বসেছিল। হঠাৎ মনে হয়েছিল ওইটা গায়ে এসে পড়লে অস্বাভাবিক গলায় একটা চিৎকার করে উঠবে সে। এই কি নার্ভাস ব্রেকডাউন? এরই জন্য কি মানুষ জেগে জেগে দুঃস্বপ্ন দেখে? এরই জন্য কি একটা কালো বেড়াল যখন তখন ঘরের আনাচে কানাচে ঘুরে বেড়ায়? দেওয়ালে নিজের ফটোটা বদলে গিয়ে একটা মরা মানুষের মুখে রূপান্তরিত হয়ে যায়? এই জন্যে কি নিজের গলা টিপে ধরতে ইচ্ছে করে দুহাতে? একটা বৈজ্ঞানিক জিজ্ঞাসা জাগিয়ে তুলে নিজেকে বিশ্লেষণ করতে চাইল ভবতোষ। যে কারণে একদিন কিরণলেখা তীব্র আকর্ষণে টেনেছিল ভবতোষকে, আজ ঠিক সেই কারণেই নিজেকে বড় বেশি পরাভূত মনে হয় ভবতোষের। পোস্ট গ্র্যাজুয়েটের 150 ছেলের ঈর্ষাভরা দৃষ্টির সামনে কিরণলেখা ভবতোষের জীবনে এসেছিল। ঠিক স্ত্রী হয়ে নয়, প্রতিপক্ষের মতো। ভবতোষকে সে মেনে নেবে না, মানিয়ে নিতে হবে। পুরুষের মতো লম্বা শক্ত চেহারা, চোখের দৃষ্টিতে একটা স্তব্ধ উগ্রতা, নিরলঙ্কার কাটাছোটা ভাষা। বইয়ের পাতা থেকে মিনিট খানেকের জন্যে চোখ তুলে শুনেছিল বিয়ের প্রস্তাবটা। তারপর একটা লাল পেন্সিল তুলে নিয়ে মার্জিনে দাগ দিতে দিতে বলেছিল, আমার আপত্তি নেই, তবে মাস তিনেকের আগে নয়। ভবতোষ উচ্ছ্বসিত হতে যাচ্ছিল, কিন্তু আরেকবার চোখ তুলে তাকিয়েছিল কিরণলেখা। দৃষ্টিতে একটা নিরুত্তাপ শাসন। পড়ার সময় আর বিরক্ত করো না, কথা তো হয়ে গেল, এবার যেতে পারো। কিরণলেখার হাত প্রথম মুঠোর মধ্যে নিতে পেরেছিল ভবতোষ রেজিস্ট্রেশন অফিসে। ভবতোষের হাত কাঁপছিল, কিন্তু কিরণলেখার কঠিন আঙুলগুলোতে কোথাও এতটুকু চাঞ্চল্যের ছোঁয়া ছিল না। সেদিনও নয়, তারপরও নয়। 3 বছর ধরে সহজ স্বাভাবিক চুক্তির মতো ঘর করছে দুজনে। ভবতোষ একটা চলনসই চাকরি জুটিয়েছে। মেয়েদের স্কুলে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস হয়েছে কিরণলেখা। সসম্মানে সংসার করছে দুজন। কারো কাছে কাউকে মাথা নিচু করতে হয়নি। তারপর চাকরি গেল ভবতোষের। অফিস থেকে বেরিয়ে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল ডালহৌসি স্কোয়ারের রেলিংয়ে হেলান দিয়ে। অনেকক্ষণ ধরে লক্ষ্য করতে লাগলো জিপিওর ঘড়ির কাঁটা দুটোর লাফিয়ে সরে যাওয়া। তারপর প্যাকেটের শেষ সিগারেটটা ধরিয়ে ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে তার মনে হলো, এখন এইবার অন্নাবাব হয়তো আসবে না। একটার জায়গায় না হয় 3টে প্রাইভেট পড়ানো জোগাড় করে নেবে কিরণলেখা। কিন্তু কোন মর্যাদা নিয়ে এখন দাঁড়িয়ে থাকবে ভবতোষ? দাঁড়াবে আত্মসম্মানের কোন শক্ত ডাঙার উপরে? এক প্যাকেট সিগারেট, একখানা ব্লেড।
না, চাকরি আর জোটেনি। চাকরি না পাওয়ার একটা স্বাভাবিক ক্ষমতা যাদের আছে, হয়তো ভবতোষ তাদেরই একজন। দু একবার মুঠোর কাছাকাছি এসেও হাত পিছলে বেরিয়ে গেছে সুযোগ। শেষ পর্যন্ত হাল ছেড়েই দিয়েছে ভবতোষ। কিরণলেখার কাছ থেকে নিতে হয়েছে সিগারেটের দাম, ব্লেডের খরচ। আর চুক্তি নয়, বশ্যতা, প্রতিদ্বন্দ্বিতা নয়, আত্মসমর্পণ। কিরণলেখার শান্ত করুণার ছায়ায় দিনের পর দিন নিভে গেছে ভবতোষ। গভীর স্নায়বিক শ্রান্তিতে সারা রাত কান পেতে শুনেছে কতগুলো মরা সারা রাত কেওড়াতলা শ্মশানঘাটে চলে গেল। এরই নাম নার্ভাস ব্রেকডাউন। টান টান করে বাঁধা পৌরুষের তারগুলো হঠাৎ ছিঁড়ে যাওয়ার এই পরিণাম। এরই জন্যে কি দেওয়ালে নিজের ফটোগ্রাফটাকে হঠাৎ একটা মরার মুখের মতো মনে হয়? এই জন্যে কি যখন তখন ঘরের আনাচে কানাচে ঘুরে বেড়ায় একটা কালো বেড়াল? এই জন্যে কি একটা বিষাক্ত নেশার পীড়নের মতো কখনো কখনো ইচ্ছে হয়? কিরণলেখা কর্তব্যে ত্রুটি করেনি। এক মাসও বাকি পড়েনি বাড়ি ভাড়া, বাদ যায়নি এক সপ্তাহের রেশন। যেমন আসত তেমনি করে মাংস এসেছে প্রত্যেক রবিবারে। হয়তো দুটোর জায়গায় 5টা প্রাইভেট টিউশন নিয়েছে কিরণলেখা। ভবতোষ জানেও না। আগেও যেমন রাত 9টার পরে সে বাড়ি ফিরত, এখনও তাই ফেরে। হয়তো মাঝখানের ঘন্টা দুয়েকের বিশ্রামটুকুও বিসর্জন দিতে হয়েছে তাকে। আর নিজের ভয়াবহ মনোমন্থনের মধ্যে মধ্যে ভবতোষ ভেবেছে, তার নিজের অক্ষমতা সংসারে তো এতটুকু ফাঁকার সৃষ্টি করেনি। এত বড় যন্ত্রটার একটা চাকাও কোথাও অচল হয়ে যায়নি তো। একবারও তো কিরণলেখা মুখ ফুটে বলেনি সংসারে বড্ড টানাটানি যাচ্ছে আজকাল। তাহলে কি ভবতোষ আদৌ না থাকলেও কোনো ক্ষতিবৃদ্ধি ঘটত না কিরণলেখার? কল্পনা করতেই আহত পুরুষ আর্তনাদ করে উঠেছে বুকের ভেতরে। একটা তীব্র তীক্ষ্ণ যন্ত্রণায় চমকে মনে হয়েছে তাহলে আজ সে শুধুই ভার, একটা অনাবশ্যক বোঝা ছাড়া কিছুই নয়। শেষ পর্যন্ত চোখ পড়েছে কিরণলেখার। ভবতোষের প্রতিবাদ সত্ত্বেও ডাক্তার এসেছে বাড়িতে। চেঞ্জে নিয়ে যান, একটা টনিকের সঙ্গে ডাক্তারের প্রেসক্রিপশন। চেঞ্জে? উচ্চকিত হয়ে প্রতিধ্বনি করেছে ভবতোষ। ফুটবল ম্যাচ দেখা ছেড়ে দেবার পর এত জোরে সে কখনো আর চিৎকার করে ওঠেনি। চোখের দৃষ্টিতে স্তব্ধ উগ্রতাটাকে উগ্রতর করে তাকিয়েছে কিরণলেখা। শীতল কণ্ঠে বলেছে, সে যা করার আমি করব, তোমাকে ভাবতে হবে না। ভাবতেও হয়নি ভবতোষের। কোথা থেকে টাকা জোগাড় করেছে, ঘর ভাড়া করেছে, তারপর এ গরমের ছুটিতে ভবতোষকে নিয়ে এসেছে দার্জিলিংয়ে। সেসব কিরণলেখার একার দায়িত্ব। একটা টাকার হিসাব করতে হয়নি, এমনকি পথে কুলির সঙ্গে দরাদরি পর্যন্ত করতে হয়নি ভবতোষকে। চুক্তির পর্ব শেষ হয়ে গেছে, এখন বশ্যতার পালা। আগে নিজের ব্যক্তিত্বকে তলোয়ারের মতো শান দিয়ে রাখতে হতো, এখন চলছে কাটা সৈনিকের ভূমিকা।
কিরণলেখার স্নেহচ্ছায়ায় এখন তার তিলে তিলে নির্বাণ আর অলস কল্পনায় ইন্ধন দিয়ে দিয়ে ভাবা নিজের সমাধিফলকে উৎকীর্ণ করবার মতো দুটো ভালো কবিতার লাইন কোথায় পাওয়া যেতে পারে? মেঝে থেকে একবার খবরের কাগজটাকে কুড়িয়ে নেবার কথা ভাবল ভবতোষ, কিন্তু উৎসাহ পেল না। নিস্তব্ধ ঘরের শীতল অবসাদের মধ্যে সে তলিয়ে রইল আর তাকিয়ে দেখতে লাগল বাইরের নীলাভ কুয়াশার আবছা রেখায় আঁকা নিস্পন্দ ইলেকট্রিকের তার, একটা পাইন গাছের কালির ছোপ, একটা ভাঙা মোটরের হুড। আর কিরণলেখা জানত রঞ্জিত অপেক্ষা করবে। কোনো প্রতিশ্রুতি ছিল না, এমনকি এক বিন্দু আভাস পর্যন্ত দেয়নি কিরণলেখা। তবু লাডেনলা রোডের রেলিং ধরে রঞ্জিত দাঁড়িয়েছিল। এই অল্প অল্প বৃষ্টি, থেকে থেকে ঘনিয়ে আসা কুয়াশা, কোনো এক কাক জ্যোৎস্নায় সার বেঁধে দাঁড়িয়ে থাকা কবরের মতো নিচের বাড়িগুলো আর দূরের ঝাপসা বিষণ্ণ পাহাড়, এরা এমন কিছু আকর্ষণের বস্তু নয় রঞ্জিতের কাছে। প্রায় নির্জন পথের উপর রঞ্জিতের মূর্তিটা কুয়াশায় অদ্ভুত দীর্ঘকায় মনে হলো, যেন বিরাট কোনো এক সমাধিভূমিতে একটা প্রেতের মতো দাঁড়িয়ে আছে সে। এই বৃষ্টির ভেতরে দাঁড়িয়ে আছেন? কেমন চমকে উঠল রঞ্জিত। কেন কে জানে, হয়তো আগে থেকে কিরণলেখাকে দেখতে পায়নি সেই জন্যেই, হয়তো কিরণলেখা আসতে পারে এই কল্পনাতে তদ্গত হয়েছিল সে। এসে পড়ার বাস্তবতাকে ঠিক সহজভাবে মেনে নিতে পারল না। রঞ্জিত বললে, আপনি? কিরণলেখা অল্প একটু হাসল। মাছের সন্ধানে বেরিয়েছি, যাব বাজারের দিকে। মাছ এই দুপুরবেলায়? দার্জিলিংয়ের বাজারে এই সময়ে মাছ আসে। আপনি হোটেলে থাকেন, তাই এসব খবর জানবার দরকার হয় না। কিন্তু এই বৃষ্টির ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন আপনি? আমি? রঞ্জিত কেমন ঘোলা চোখে তাকালো, অথবা ওর চশমার কাচের ওপর রেণু রেণু বৃষ্টি জমেছে বলেই অমন আবছা দেখালো ওর চোখ। দার্জিলিংয়ে এমনি অল্প অল্প বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে আমার ভালো লাগে।